দল থেকে সাসপেন্ড হওয়ার পরেই আরও আক্রমণাত্মক হয়ে উঠেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জানিয়েছেন, 2026 সালের বিধানসভা ভোটে শুধু লড়াই নয়, ভবানীপুর এবং নন্দীগ্রামে নিজস্ব দলীয় প্রার্থী দিয়ে এক ইঞ্চি জমিও ছাড়বেন না তিনি। হুমায়ুনের এই ঘোষণাতে পরোক্ষে বিজেপির সুবিধাই দেখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার তিনি বলেন, ভবানীপুরে হুমায়ুন প্রার্থী দিলে বিজেপির কোনো অসুবিধা হবে না, বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বিগ্ন হওয়াই উচিত। শুভেন্দুর দাবি, ভবানীপুরের ৮টি ওয়ার্ডের মধ্যে ৫টিতে গতবার বিজেপির লিড ছিল। মুসলিম অধ্যুষিত এলাকায় তৃণমূলের বাড়তি প্রাধান্য সেখানে সমীকরণ বদলাত। সেই জায়গায় হুমায়ুন নামলে মূল লড়াই হবে বিজেপি বনাম হুমায়ুন ওয়েসি জোট, তৃণমূল চলে যাবে তৃতীয় স্থানে। তাঁর কথায়, হুমায়ুন যা বলছেন এতে মুখ্যমন্ত্রীর উদ্বিগ্ন হওয়াই উচিত।